আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটি স্টেট সাইড রোড দিয়ে হাঁটতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোক। আপনি একটা জিনিস ফলো করবেন যে আমেরিকাতে যেখানে আপনি যান না কেন সেখানে আপনারা বেশি সংখ্যক লোক পাবেন না, কিন্তু আজকে আমি সর্বোচ্চ সংখ্যক এখানে লোক দেখতেছি, কারণ এখানে প্রচুর পর্যটক বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি যে বিষয়টি বলার জন্য আজকে ভিডিওটি তৈরি করছি সেটি হচ্ছে যে আপনারা পানামার জঙ্গলে কি কি বিপদের সম্মুখীন হবেন, পানামার জঙ্গলে আপনার কি কি ধরনের বিপদ হতে পারে, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম প্রিয় ভিউয়ার্স, আপনারা দুবাই অথবা ব্রাজিল অথবা ইউরোপিয়ান অথবা এশিয়ার যে কোনো কান্ট্রি থেকে আপনি বলিভিয়া অথবা বলিভিয়া থেকে কলম্বিয়ায় আসলেন। তো কলম্বিয়ায় আসার পর সেখান থেকে আপনার কঠিন যাত্রা শুরু। আপনি রাস্তায় যত কঠিনভাবে এসেছেন বা যত সহজভাবে এসেছেন, এগুলোর চেয়েও অনেক ভয়ানক পরিস্থিতি হয় এই পানামার জঙ্গলে। আপনাকে এখানে প্রথম কলম্বো থেকে তুর্বো অথবা কাফুরগানে আসতে হবে। কাফুরগানে আসার পর সেখানে স্পিড বোটে পানামার জঙ্গলে আসতে হয়। তো স্পিড বোট ছাড়াও আসা যায়, কিন্তু সেই জঙ্গলের আয়তনটা হয় বিরাট বড়। আর একটু সাগর পথে আসলে আপনার পানামার জঙ্গলটি অনেক ছোট হয়ে যায়। তখন তখন প্রায় আপনার পঞ্চাশ মাইলের পথটি তিরিশ মাইল পর্যন্ত হয়, তো বিশ মাইল কমে আসে। আপনারা গুগল ম্যাপে দেখলে বুঝতে পারবেন বিষয়টি। হুম নারিকেল বাগান নামে একটি বাগান আছে, সেখানে সকলকে একত্রিত করা হয়। সেখানে প্রচুর নারিকেল চাষ করা হয়েছে। আপনি আপনারা চাইলে সেখানে নারিকেলও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই কলম্বো থেকে যখন পানামায় প্রবেশ করানো হয়, এটি সাধারণত রাতের বেলা করা হয়, কারণ কি তখন পানামার কোস্টগার্ড অথবা সেনাবাহিনীরা এরা টহল দেয়, তো এদেরকে ফাঁকি দিয়ে পানামায় ঢুকে দেওয়া হয়। তো ধরলে সমস্যা নেই, তারা ধরলে একটা অ্যামাউন্ট আর কি চায় দালালের কাছ থেকে, তারপর তারা ছেড়ে দেয়। আর যাদের টাকা পায় না তাদেরকে এমনি আবার ছেড়ে দেয়। আমাদের ভারত বাংলাদেশের মতো না যে বর্ডার এলাকায় এত কঠিন পরিস্থিতি।
তারপর আপনারা কাবুরগানা থেকে হাঁটা শুরু করবেন। সাথে মিডিয়ার লোকও থাকে, তো আপনাদের পথ দেখে নিয়ে যাবে। আর দ্বিতীয়ত, বর্তমানে পানামার জঙ্গলে আমি যেটি দেখেছি সেটি হচ্ছে পানামার জঙ্গলে রাস্তা তৈরি হয়েছে, মানুষ হাঁটার মতো পথ দেখা যায়। হুম, মানুষ যেতে যেতে কাদা হয়ে গেছে আর কি। অনেকে হয়তো বা বলবেন যে পানামার জঙ্গলে সাধারণত কাদা কেন এত দেখা যায়। কাদা হওয়ার মূল কারণটি প্রিয় ভিউয়ার্স, পানামার জঙ্গলে প্রচুর বৃষ্টি হয়, সকালে কিংবা বিকেলে একবার হবেই। আর বৃষ্টি হলে পানামার জঙ্গল ভয়ঙ্কর রূপ ধারণ করে। তো আপনারা চেষ্টা করবেন শীতকালীন সময়ে আসার জন্য, তাহলে পানামা জঙ্গলে খুব ভালো হয়। দ্বিতীয়ত, এখন আমি বলবো যে পানামার জঙ্গলে কি কি ধরনের বৃষ্টি হয়। এখানে শিলাবৃষ্টি সহ সাধারণ অ্যাসিড বৃষ্টিও হয়ে থাকে, তো এগুলো অনেক ক্ষতিকারক। দ্বিতীয়ত, পানামার জঙ্গলে যদি আপনি বৃষ্টির সম্মুখীনও না হন, সেখানে জীবজন্তুর ভয় রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, অ্যামাজনের পরে দ্বিতীয় ভয়ঙ্কর জঙ্গল এই পানামার জঙ্গল। এই রেইন ফরেস্টে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে আপনার ধারণার বাইরে জীবজন্তুর আক্রমণে। এখানে বাঘ, সিংহ, সাপ কি নেই, সব কিছুই আছে। কুমিরও কোথাও কোথাও আপনি পাবেন এখানে। তো ভেরি কেয়ারফুলি আপনারা যাবেন, আর চেষ্টা করবেন মাটিতে ঘুমান না ঘুমানোর জন্য। চেষ্টা করবেন গাছের ডালে অথবা যে কোনো জায়গায় ঢুল সিস্টেম আপনারা হচ্ছে তাঁবু টাঙিবেন, সেখানে ঘুমানোর চেষ্টা করবেন। তো আর রাত্রে অবশ্যই অবশ্যই আগুন জ্বালাবেন। রাত্রে আগুন জ্বালালে হয় কি, জীবজন্তু আপনার কাছে আসতে পারে না, তারা ভয় করে। Hi guys, where are you from? You are from China? Okay bro, no problem. I am from Bangladesh. Yeah yeah yeah, I am a YouTuber. Okay bro. So প্রিয় ভিউয়ার্স, আমি যেটি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে আপনারা যারা আসতেছেন এই জিনিসগুলো ফলো করবেন। আর আপনারা খাবার অবশ্যই আনবেন, শুকনা খাবার হলে বেশি ভালো হয়, কারণ তিন থেকে চার দিন লাগতে পারে আপনার এই পানামার জঙ্গলটি। এখানে হাঁটবেন। আপনার বাংলাদেশে আমি জানি যারা পানামার জঙ্গলে আসবেন অথবা আমেরিকার উদ্দেশ্যে আসতেছেন, আপনারা বাংলাদেশে অনেক ভালো পরিবেশে ছিলেন অথবা এতটা কষ্ট করেননি।
কারণ সাধারণ ফ্যামিলির লোক এই আমেরিকায় আসতে পারে না, এটা বাস্তব। একটা বেশিরভাগ দেখা যায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ করে আমেরিকায় আসতেছেন, অথবা একটা গরিব মানুষ আট থেকে দশ লাখ টাকা হলেই কিন্তু সে বাংলাদেশে ভালো কিছু করতে পারে। তো যাই হোক, অনেক গরিব ফ্যামিলিরও ইচ্ছা আছে যে এখানে আসার, কারণ স্বপ্ন তো স্বপ্নই থাকে, আসলে স্বপ্ন বাস্তবায়ন আল্লাহর হাতে। যাদের টাকা পয়সা নেই তারাও আসতে পারেন, কষ্ট করেন, বৈধভাবে চেষ্টা করেন। তা না হলে তারপর যদি না পারেন তাহলে অবৈধভাবে আপনি চেষ্টা করবেন। তো আসুন, আমেরিকাতে আসুন। আমেরিকা একটা শান্তির জায়গা, এখানে আপনি আপনার লাইফে সব কিছু করতে পারবেন। কি করতে পারবেন না এখানে? এখানে যদি আপনি খারাপ চান খারাপও করতে পারেন, আপনি যদি ভালো হতে চান আপনি ভালো হতে পারবেন। এখানে সেই স্বাধীনতা আপনার আছে। তো এখানে একটা মানুষ এসে মিনিমাম চার থেকে পাঁচ লক্ষ টাকা মান্থলি ইনকাম করে, আমেরিকান চার থেকে পাঁচ হাজার ডলার, এটা তেমন কোনো হিসাব না। কিন্তু এই টাকাটা আপনি বাংলাদেশে পাঠালে অনেক টাকা হয়। এতে বাংলাদেশের আপনার ফ্যামিলি সহ আপনি দান যাবতীয় অনেক কিছু করতে পারবেন। তো বাংলাদেশে তো থেকে এটা সম্ভব না। বাংলাদেশে যারা বড় বড় সরকারি এমপি, মন্ত্রী, মিনিস্টার, এরা হাজার হাজার কোটি টাকা ইনকাম করতেছে, এদের তো কোনো টাকার প্রবলেম না। এরাই দেখবেন যে এই আমেরিকাতে বাড়ি কিনে রেখেছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, সবাই আমেরিকাতে বাড়ি কিনে রেখেছে। আবার দেখুন যে নায়ক নায়িকারা আছে, যেমন এই যে সাকিব খানের কথা বলি, মারুফের কথা বলি, আহমেদ শরীফের কথা বলি, আপনারা এদেরকে ফলো করুন, দেখুন আমেরিকায় বাড়ি কিনে রেখেছে এরা। যত নায়ক নায়িকা আছে সবাই দেখুন আমেরিকায় বাড়ি রেখেছে অথবা ইউরোপে বাড়ি কিনে রেখেছে। কারো প্রকাশ্যে এসেছে, কারো আবার প্রকাশ্যে আসেননি, ঠিক আছে? তো বিষয়টা বুঝতেই পারছেন। আর এমপি মন্ত্রীরা তো ওরা তো আগে থেকে বাড়ি রেডি করে রাখে। হুম তো যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে পৃথিবীটা অভিবাসনের দেশ। এক অঞ্চল থেকে মানুষ আর এক অঞ্চলে গেছে জীবিকার জন্য, কেউ আশ্রয়ের জন্য। এটা অন্যায় না, আপনার স্বপ্ন, আপনি, এটাও আল্লাহর দেশ, আমাদের বাংলাদেশও আল্লাহর দেশ, সেটা আমার আমাদের মাতৃভূমি। কিন্তু জীবিকা নির্বাহে মানুষ, পৃথিবীর ইতিহাস সাক্ষী আছে যে জীবিকা নির্বাহের জন্য মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়েছে, এটাই স্বাভাবিক। তো আপনি আসুন, এখানে যদি এখন আসতে পারেন, পরবর্তীতে আপনার লাইফটা আপনার, আপনার লাইফ কেউ আপনাকে হেল্প করবে না। আপনার লাইফটাকে চেঞ্জ করার জন্য আপনাকেই কষ্ট করতে হবে। আপনি এখানে আমেরিকায় আসতে পারলে আপনার ছেলে সন্তান সকলে মানুষের মতো মানুষ হবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেললাম, যদি কিছু ভুল বলে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আসুন আপনারা, আর যদি কোনো হেল্প লাগে আমি আপনাদের সকলকে হেল্প করতে রাজি আছি। তো আমেরিকায় প্রবেশ করার পর যদি আমার সাথে কেউ দেখা করতে চান তাহলে আমি সবার সাথে দেখা করব, কোনো প্রবলেম নেই। তো আপনারা আমেরিকায় আসুন, আমরা বাংলাদেশি কালচার হিসেবে আমেরিকায় একটা বাঙালি পাড়া প্রতিষ্ঠিত করতে চাই। সকলে কি বলেন? ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Te estoy esperando, piel con piel, vamos a quemar.